News Only twenty-four, News Only twenty-four.
Bagda উপনির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে সোমবার বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করা হয়। বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করতেই বাগদার বিজেপির একাংশের নেতা ও কর্মী সমর্থকরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা গতকাল হেলেঞ্চা বাজারে বহিরাগত প্রার্থী চায় না বলে বিক্ষোভ দেখায়। প্রার্থী পরিবর্তন করবার জন্য চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল। সেই মতো আজ হেলেঞ্চাতে একটি লজে বিজেপির বিক্ষুব্ধরা একটি বৈঠক করে। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় সত্যজিৎ মজুমদার পেশায় শিক্ষক বিজেপির বিক্ষুব্ধদের হয়ে নির্দল প্রার্থী হিসেবে বাগদাতে লড়াই করবে।
আজকে আজকের এই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত থেকে এটাই উপনীত হলাম যে সবাই আমাকে প্রার্থী হিসাবে, নির্দল প্রার্থী হিসাবে সিদ্ধান্ত করেছে। আমি তাদের সিদ্ধান্তকে স্বাগত জানাই।
আজকে কারা কারা ছিল এই মিটিং?
আজকে এই মিটিংয়ে ছিল প্রকৃত বিজেপির কার্যকর্তা নেতৃত্ববৃন্দ, এখানে ছিল বাগদা মণ্ডলের প্রাক্তন সভাপতি, কনভেনার, কো কনভেনার এবং এই মণ্ডল প্রেসিডেন্ট, এছাড়া বিভিন্ন পঞ্চায়েতের যে যে মেম্বাররা, বুথ সভাপতি এবং কর্মী নেতৃত্ববৃন্দ।
পঞ্চায়েত সমিতির সদস্যরাও
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সদস্যরাও এখানে আছেন।
কেন ভোটে দাঁড়াচ্ছেন, কেন এই মিটিং?
দাঁড়াচ্ছে ঠাকুরবাড়ি আজকে যাকে প্রার্থী করেছে তো টাকার বিনিময়ে প্রার্থী হয়েছে। আজকে যদি ওই প্রার্থী জিতে যায় তাহলে ঠাকুরবাড়ি থেকে শান্তনু ঠাকুর বারবার এই ব্যবসাটাই করবেন। আমি ব্যবসা হিসেবেই বলছি, আশি লক্ষ টাকা।
কত টাকা বলছিলেন যেন?
এবং যিনি প্রার্থী তার বাড়ির পাশ থেকে একজন মাস্টারমশাই আমার স্কুলে আমারই কলিগ, আজকেও সকালবেলা উনি এই কথাই বলছিলেন, মানে মর্নিং স্কুল হচ্ছে এই কথাই বলছে যে আশি লক্ষ টাকা দিয়েছে। এবং শান্তনু যে গাড়িটা চড়ে সেই গাড়িটাও বিনয় বিশ্বাসের দেওয়া। তা
বিনয় বিশ্বাস কেন, সমস্যা কেন?
বিনয় বিশ্বাস সমস্যা এই জন্যে, কারণে বাগদা ক্ষেত্রের কার্যকর্তা না, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের নেতৃত্ব কর্মীবৃন্দ যদি কোনো সমস্যা হয় তো ও তো এসে পাশে দাঁড়াবে না, আমাদেরকেই দাঁড়াতে হবে, আমাদেরকেই দাঁড়াতে হবে। তো আমাদের যদি দাঁড়াতে হয় তাহলে আমরা বাইরের প্রার্থীকে গুরুত্ব দেবো কেন, সে কে? তাই আমরা মানুষ চাইছে যে এখানকারের প্রার্থী হোক, ভূমিপুত্র প্রার্থী হোক, এবং তাদের সিদ্ধান্ত অনুসারেই আমার নামটা উঠে এসছে।
মানুষ চাইছে এখানকার প্রার্থী ভূমিপুত্র।
আমি তাই প্রার্থী হিসেবে নিজেকে আমি খুব ভালো মনে করছি আর কি।
আপনার পরিচয়, আপনার পরিচয়টা
আমার পরিচয়, আমি সত্যজিৎ মজুমদার, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করি, গৌরীশাইল গৌরীপুর আনন্দ বিদ্যাপীঠের শিক্ষক, মাঝের গ্রাম। আমার আমি দুই হাজার এক সাল থেকে শিক্ষকতা করছি। এছাড়াও আমি সঙ্গে তৃতীয় বর্ষের স্বয়ংসেবক, দুই হাজার পনেরো সালে নাগপুর থেকে সঙ্গে তৃতীয় বর্ষ প্রশিক্ষণপ্রাপ্ত স্বয়ংসেবক। বাগদা খণ্ড থেকে শুরু করে কার্যবাহ থেকে শুরু করে বনগাঁও মহকুমা, বারাসাত জেলার সহ শারীরিক প্রমুখ থেকে বৌদ্ধিক প্রমুখের দায়িত্ব।
কোন পর্যন্ত পড়াশোনা আপনার?
আমি বিএসসি বিএড।
আজকে কি কমিটি তৈরি হলো?
হ্যাঁ, আজকে কমিটি তৈরি হলো।
আপনারা কি জিতবেন মানে আশাবাদী?
হ্যাঁ, আশাবাদী, একশো পার্সেন্ট আশাবাদী আমরা জিতব।
কারণ
কারণ বাগদার যারা আছে, বাগদার লোক বাইরের প্রার্থী কাউকে চাইছে না, স্থানীয় চাইছে।
বাগদার লোক ঠাকুর চায় না, বাগদার লোক ঠাকুর চায় না।
আপনি জিতবেন কেন?
এখানে প্রকৃত বিজেপিরা রয়েছে, সেই বিজেপিরা আমাকে সাপোর্ট করছে এবং তারাই আমাকে নেতা হিসেবে চয়ন করেছে, সেই জন্য আমি
মনোনয়নপত্র কবে জমা দেবেন? মনোনয়নপত্র কবে জমা দেবেন?
আগামীকাল কমিটি কমিটির সিদ্ধান্ত অনুসারে ইচ্ছা আছে আগামীকাল।
কমিটি যেটা সিদ্ধান্ত এত এত বড় এলাকা, এত ভোট, কিভাবে পৌঁছাবেন এত অল্প সময়ে?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমার ব্যক্তিগত একটা পরিস্থিতি আছে সারা বাগদায়, যখন আমি সংঘের কাজ কার্যক্রম করছি, আমার নাম শোনার সঙ্গে সঙ্গে মানুষ আরও বেশি স্বতঃস্ফূর্ত হয়ে যাবে, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে প্রকৃত বিজেপির কার্যকর্তারা এখানে আছে, আজকের মিটিং থেকেই তারা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং কাজকর্ম করা শুরু করে দেবে, এই জন্যে আমি জিতব।
সোশ্যাল মিডিয়ায় সব।
আপনার প্রতিপক্ষ কে হবে, বিজেপির প্রার্থী না তৃণমূলের প্রার্থী?
আমার আমার প্রতিপক্ষ তৃণমূলের প্রার্থীই হবে, বিজেপি হবে না। প্রথম প্রথম কথা হচ্ছে আমরা তো অরিজিনাল বিজেপি, সুতরাং এই জায়গা ছাড়ছি না। আর সবথেকে বড় কথা, আমি নিজে স্বয়ংসেবক।
জিতে কি
হ্যাঁ, জিতেই
বিজেপিকে সমর্থন করবে?
বিজেপিকে সমর্থন করবো। আমরা তো প্রকৃত বিজেপি, সিম্বলটা পাইনি কিন্তু আসলে তো বিজেপি দেবো, আমরাই বিজেপি। জিতে প্রমাণ করে দেবো আমরাই প্রকৃত বিজেপি।
আপনার নামটা?
সত্য শ্রী সত্যজিৎ মজুমদার।